আজকে একটা সুপার ইজি কানের দুল বানানো দেখাবো, যেটা বানাতে আমার খরচ হয়েছে মাত্র 15 টাকা। কিছুদিন আগে এই ব্লাউজটায় আমি আলপনা করেছি। তো যেহেতু ব্লাউজ নিজে বানিয়েছি, নিজে আলপনা করেছি, তাই ভাবলাম কেননা কানের দুলটাও নিজে নিজেই বানাই। তো আমি একটা হুপ ইয়ারিং বানাবো। এখানে আমি এই হুকটা কিনেছি এক জোড়া মাত্র 5 টাকা। তবে আপনাদের কাছে যদি এই সাইজের তার থাকে, খুব সহজেই এই হুকটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর আমার লাগছে কতগুলো বিডস। এই বিডসগুলো আমি নিয়েছি ব্লাউজের কালারের সঙ্গে ম্যাচ করে। তার সাথে নিয়েছি পার্ল, আর পার্লটাও ছিল আমার আলপনার রঙের সাথে মিল করে সাদা রঙের। আমি এখানে দুই সাইজের পার্ল নিয়েছি, একটা ছোট পার্ল আর বড় পার্ল। দুই রকমের পার্ল আর বিডস মিলে আমার খরচ পড়েছে মাত্র 10 টাকা। যদিও এত কম করে বিডস আর পার্ল দোকানে বিক্রি হয় না, কিন্তু আমি অনেকগুলো জিনিস কিনেছিলাম, সেজন্য আলাদা করে এই কয়েকটা জিনিস 10 টাকায় আমাকে দিয়েছে। তবে আপনারা যদি কিনেন সেক্ষেত্রেও আপনাদের কিন্তু খরচ বেশি পড়বে না, বরং আপনারা যদি 20 টাকার পার্ল কেনেন, সেই পার্ল দিয়ে এই রকমের আরো 20টা কানের দুল আপনারা বানাতে পারবেন। তো প্রথমেই আমি একটা ছোট পার্ল এর মধ্যে ইনসার্ট করে নিয়েছি। এই পার্লটা যেন জায়গায় থাকে, নড়ে না যায়, সেই জন্য একটা গ্লু দিয়ে এটাকে আমি এই জায়গায় সেট করে দিচ্ছি। এই পার্লটা সেট হয়ে গেলে এরপর আমি এক পাশের 13টা পার্ল একে একে ইনসার্ট করে দেব। কম খরচে তৈরি এই সকল DIY product আসলে আমাদের জন্য খুবই উপকারী, বিশেষ করে যারা স্টুডেন্ট আপুরা আছি তাদের জন্য। সাধারণত ইউনিভার্সিটির আপুদের কদিন পর পর অনেক রকমের প্রোগ্রাম থাকে, যে কারণে শাড়ি পরা হয় আর তার সাথে ম্যাচিং করে জুয়েলারি কিনতে হয়। তাছাড়া দেখা যায় এক প্রোগ্রামের পরা জুয়েলারি আমরা কিন্তু পরের প্রোগ্রামে আর পরি না, সেক্ষেত্রে আমাদের টাকাগুলো নষ্ট হয়। কিন্তু এইভাবে কিছু DIY করে যদি জুয়েলারি মেক করে পরা যায়, সেক্ষেত্রে আমাদের টাকাটা অনেকটাই সেভ হয়। এগুলো যদি আমরা একবার পরি, তারপর যদি আর না পরি, সেক্ষেত্রেও আমাদের টাকা কিন্তু অতটাও লস হচ্ছে না। এই যে বললাম, এটা বানাতে আমার খরচ পড়লো মাত্র 15 টাকা। ঠিক একই রকমের একটা কানের দুল আমি দারাজে দেখেছি, যেটার দাম ছিল 220 টাকা। এটা দেখার পর আমার মনে হয়েছে এটা আমার জন্য বানানো খুব ইজি হবে এবং আমি খুব কম খরচে এটা বানাতে পারবো। আর পার্লগুলো আমি আগের বার কিনেছিলাম, আর এবার এই হুকটা আমি 5 টাকা দিয়ে কিনে এনেছি। তো এই দুটো মিলে মাত্র 15 টাকা দিয়ে আমি এই ইয়াররিংটা হুবহু বানিয়ে ফেলেছি। আর যেটা পরার পর অবশ্যই আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কেউ বুঝবে না এটা আপনি বানিয়েছেন নাকি আপনি দারাজ থেকে কিনে এনেছেন। তো কথা বলতে বলতে আমার এক পাশের পার্ল ইনসার্ট করা শেষ। এখন এই জায়গায় আমি একটা বড় পার্ল অ্যাড করব।
ছোট বড় পার্ল মিলিয়ে আমি একটা নেকলেস বানিয়েছি, আমার চ্যানেলে আছে, যদি আপনারা দেখে না থাকেন অবশ্যই শর্টসগুলো চেক করবেন। এই পার্লটা ইনসার্ট করতে আমার একটু সমস্যা হচ্ছিল, যেহেতু আমি এই হুকটা কিনে এনেছি, যদি আমি বানিয়ে নিতাম সেক্ষেত্রে আগে আমি আমার সবগুলো বিডস ও পার্ল অ্যাড করার পর এই শেপটা দিতাম, কিন্তু এখানে শেপটা আগে থেকেই দেওয়া ছিল, যে কারণে পার্লটা অ্যাড করতে আমার একটু সমস্যা হচ্ছিল। টিল কালারের এই পার্লটা আমার খুবই পছন্দ হয়েছে। আসলে এটা পার্ল নয়, এটা একটা বিডস, কিন্তু এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। এই ইয়াররিং এর এই বিডসটাই ছিল মেইন আকর্ষণ, যেটা কিনা আমার ব্লাউজের সাথে ম্যাচ করার জন্য। তো এরপর আমি আরেকটা বড় পার্ল অ্যাড করে দিচ্ছি। এই পার্লটা অ্যাড করার পর আমি আবার আগের পাশটা রিপিট করব। আগের পাশে যেমন 13 থেকে 14টা ছোট পার্ল ছিল, আমি ঠিক সেইভাবেই এখানেও 13 থেকে 14টা পার্ল অ্যাড করব। এখানে সংখ্যাটা 13 বা 14 যে কোনো একটা হবে, কারণ ওই পাশে কিন্তু এই শেপটা ছিল না, কিন্তু এই পাশে শেপের কারণে একটা বা দুটো পার্ল কম ইনসার্ট করতে হতে পারে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন বা এখনো কন্টিনিউ করছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর তাদের কাছে আমার অনুরোধ রইল, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভিডিওটি ছিল আমার চ্যানেলের প্রথম ভয়েস ওভার ভিডিও। এইভাবে ভিডিও করে আবার ভয়েস করতে অনেকটা সময় চলে যায়। লেখাপড়ার পাশাপাশি এই কাজটা করছি বলে হয়তো সঠিকভাবে সবকিছু করে উঠতে পারছি না, তারপরেও যতটুকু পারছি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো দেখতে দেখতে আমার পার্ল অ্যাড করা প্রায় শেষ। এখানেও শেষের পার্লটি আমি একটা গ্লু দিয়ে আটকে দেব, যেন মাঝখানের পার্লগুলো ঠিক জায়গায় থাকে বা কানের দুলটা পরার সময় কোনো পার্ল যেন খুলে বাইরে চলে না আসে। তো রেডি হয়ে গেল আমার কানের দুলটি। এখানে আমি একটা কানের দুল তৈরি করে দেখিয়েছি, অন্য কানের দুল আমি অফ ক্যামেরায় আগে তৈরি করে রেখেছিলাম। এখন দেখা যাক কানের দুলগুলো আমার ড্রেসের সাথে রাখলে ঠিক কেমন দেখা যায়। এই দেখুন কত সুন্দর লাগছে, তাই না? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ইচ্ছা হলে লাইক করে দেবেন অথবা কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম।